দৈনিক শেয়ার বিজের নবম বর্ষে পদার্পণ উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি ঠাকুরগাঁও উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি কথা বলতে যে এই আমার পরিচয়টা আজকেই প্রথম। এখন সেই শেয়ার বিজে করে, এই বিষয়টা আমার জানা ছিল না। কিন্তু বাংলাদেশের সংবাদপত্রের ক্ষেত্রে যে কোনো সংবাদপত্র তার দেশেরই অসঙ্গতিগুলো তুলে ধরার চেষ্টা করে এবং শেয়ার বিজও তাই করছে, করবে। এবং এই যে পত্রিকার একটা কার্যক্রম, সে সঠিক পথে চলার জন্য অনেকটা স্মুথ হবে। এই ক্ষেত্রে শেয়ার বিজ তাদের কার্যক্রম চালিয়ে যাক। আর শেয়ার বিজের স্থানীয় সংবাদদাতার সঙ্গে আমার পরিচয় হয়নি, এই জন্য আমি নিজেই দুঃখিত, কারণ সেইভাবে পরিচয় হয়নি যে তিনি শেয়ার বিজের সঙ্গে কাজ করেন। তো আমি দুঃখিত। আমি এরপর থেকে তার কার্যক্রমগুলো এবং তার পত্রিকার তার কন্ট্রিবিউশনগুলো আমি তার সঙ্গে আলাপচারিতা করব।
আমাদের অনুষ্ঠানে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের সম্মানিত ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সভাপতি এবং প্রধান অতিথি আমাদের সদর পত্রিকার মিডিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শ্রদ্ধা। তো আজকের অনুষ্ঠানে আমার খুব ভালো লাগছে যে আমাদের সহকর্মী এখানে উপস্থিতি বেশি এবং এখানে অতিথিবৃন্দ এসেছেন, অনেক ব্যস্ততার মধ্যে এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আমি শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। এবং আমি এই শেয়ার বিজের পত্রিকার উত্তরোত্তর কাজ করে এবং সবার সাথে, সবচেয়ে বড় কথা, সবার সাথে তার সম্পর্কটা খুব ভালো। তো আমি তারও আরো অগ্রগতি কামনা করছি যে মিডিয়াকে সংস্কার করার জন্য প্রস্তাব আসছে। তো সেক্ষেত্রে আমাদের সাংবাদিকদের এখন একতাবদ্ধ, আমাদের শ্রদ্ধেয় স্যার মির্জা আলমগীর স্যার কিছুদিন আগে আমাদের সভাগুলোতে কিন্তু বলেছেন যে আমাদের এখন সবাই আসছে, সবাই এই মানে আশা প্রকাশ করছি। এবং আরেকটা কথা বলছি, সেটা হলো যে মানে আমাদের সাংবাদিকদের কিন্তু একটা, মানে আমি যখন সাংবাদিকতা শুরু করি, কিছু মানুষ সাহায্য সহযোগিতা পেয়েছে। এবং আমার বাড়িতে এরকম ছিল আর কি এক সময়, যে প্রতিদিন সকালবেলা এর কিডনি নষ্ট, এর পড়ালেখার সুযোগ নেই, যে আপনি লেখেন, নিশ্চয়ই কোনো সহযোগিতা পাবো। তো আমি জানতাম না যে এরা কোথায় খবর পাইতো, যে আমাদের মোষ তাড়াইতে না হয়, এই জন্য আমাদের সাংবাদিকদের একতাবদ্ধ হওয়া উচিত। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে যারা
আছে, every action has a reaction, প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি শুধু এতটুকুই বলবো, আগে সাংবাদিকতা যেমনিভাবে যারা সিনিয়র সহকর্মী ছিলেন তারা যেভাবে কাজ করেছেন, এখনকার যারা সকলে অনেক ভালো ভালো কাজ করছেন, যিনি শেয়ার বিজের আমাদের সহকর্মী আছেন তিনিও কাজ করছেন। আমি শুধু একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে সাংবাদিকতায় আমাদের একটা পয়েন্ট অফ ভিউ আছে, bad news is good news, but আমরা কোনো ব্যাড নিউজ করি না, কিন্তু ব্যাড নিউজটা গুড নিউজ হয়। এটা বলবার কারণ হচ্ছে যে সমাজের সঠিকটা, আমরা আসলে সাংবাদিকরা হচ্ছি, মানে সাংবাদিকরা হয় কারো পক্ষে চলে যাবো, না হলে কারো বিপক্ষে চলে যাবো, সত্যটা বলবার কারণে। আমরা একটা সত্য নিউজ করলাম, কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, কারো না ভালো লাগাটা এটা আমাদের জরুরি না। যার ভালো লাগবে না তার টেন্ডেন্সি সেভাবে নিবে, যার ভালো লাগবে তিনি সেভাবে নেবে। এখন একটা সত্য নিউজ করার পরে যদি কারো ভালো না লাগে, তাহলে মনে করতে হবে এটা ওনার মানসিকতার সমস্যা, এটা অন্য কারোর মানসিকতার কোনো সমস্যা না। সেই কারণে আগামী দিনগুলোতে আরো বেশি বেশি ব্যাড নিউজ হবে। Bad news is good news. Thank you.
Share বিজের জন্য বরাদ্দ করেছি আমরা ছোট্ট একটি সময় বের করে। শুভকামনা শামসুলের জন্য, এই পত্রিকার প্রতিনিধি, এই পত্রিকা এগিয়ে চলুক। পাশাপাশি আমরা সুযোগ পেয়েছি আমাদের সাংবাদিকদের স্বার্থ নিয়ে, সাংবাদিকদের নিজেদেরকে নিয়ে একটু আত্মসমালোচনা, একটু কথা বলবো। তো আমি এই পর্যায়ে বলবো যে আমরা 90 দশকের বা